ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মন অনেক ভালো থাকে এবং কাজেও কিন্তু অনেক এনার্জি পাওয়া যায়। এই দিন লেগে গেলাম ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে, আর সেই সাথে একটা ভিডিও রেডি করেছিলাম। ইউটিউবে পুরো বড় ভিডিওটা আপনার পেয়ে যাবেন। আর এখানে আমি একটুখানি ঝাড়পোছ করলাম আর কিছুটা অর্গানাইজ করলাম। বেশ নোংরা হয়ে যায় বেশ কিছুদিন পর পর, ধুলো কোথা থেকে আসে এত জানি না। তো সমস্তটা ক্লিন করে নিলাম পুরনো একটা কাপড় দিয়ে। আর তারপরে একটা অর্গানাইজার কিনেছিলাম অনেক দিন হলো, তো সেটাও ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ করে আমি তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করাই হচ্ছিল না। তা সেই দিন মোটামুটি যেগুলো জিনিসপত্র আমার থাকে সেগুলোকে একটু অর্গানাইজ করলাম। অর্গানাইজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু খুব কাজের ছোটো ছোটো জিনিস গুছিয়ে রাখার জন্য। আর সাথে পাশে আমার ডিআইওয়াই করা বোতলটি, যেটার মধ্যে খুব সুন্দর লাইট জ্বলে, দেখতে ভীষণ ভালো লাগে। আর সেই সাথে কিন্তু এই হচ্ছে ফাইনাল লুক। মাঝে মধ্যে এরকমভাবে পরিষ্কার করে নিলে দেখতেও ভালো লাগে, আর সব জিনিসপত্র কিন্তু এক জায়গায় থাকে। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।